আজ কথা বলবো এক অকুতোভয় নারীকে নিয়ে, যেই নারীর নাম হচ্ছে ফাতেমা। এই ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন কোন ফাতেমা। এই ফাতেমা হচ্ছে বেগম জিয়ার গৃহ পরিচারিকা। শেখ হাসিনার পিয়ন পানি জাহাঙ্গীরের মতো 400 কোটি টাকা ইনকাম করে হেলিকপ্টারে চড়া লাক্সারিয়াস লাইফ লিড করেননি এই ফাতিমা। ফাতিমার জীবনের গল্পটা খুবই দুর্বিষহ। ফাতিমা অনেক চড়াই উতরাই পেরিয়ে এই পর্যন্ত এসেছেন। আজকে তিনি বেগম জিয়ার গৃহ পরিচারিকা। এই ফাতেমার সাথে আমরা পরিচিত হই 2013 সালের 29শে ডিসেম্বর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে বেগম জিয়া একটা সমাবেশে উপস্থিত হতে যাচ্ছিলেন। সেখানে তাকে তার বাসার সামনেই আটকে দেওয়া হয়। তার হাত ধরে অন্য হাতে পতাকা নিয়ে শক্ত হাতে দাঁড়িয়েছিলেন এই ফাতিমা। সেখান থেকেই ফাতিমার সাথে আমাদের পরিচয়। এরপরে 2018 সালে বেগম জিয়া যখন কারাগারে যান, স্বেচ্ছায় তিনি কারাবরণ করেছিলেন বেগম জিয়ার সেবা শুশ্রূষা করার জন্য, যেটা রাজনৈতিক ইতিহাসে বিরল, কারাবরণের ইতিহাসেও বিরল এবং এই বিষয়টা নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছিল। কিন্তু ফাতেমা নিজে থেকে তার সাথে গিয়েছিলেন, যার কারণে কোনো সমালোচনা হালে পানি পায়নি। এই ফাতেমাকে নিয়েও নোংরা রাজনীতি করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা আওয়ামী লীগকে কোথায় নিয়ে গিয়েছিল সেটার একটা উদাহরণ এই ফাতেমার সাথে ঘটে যাওয়া ঘটনা থেকেও উদ্ধৃতি দেওয়া যায়। স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করা, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ কতটা পাশবিক, কতটা নির্মম, কতটা ঘৃণ্য রাজনীতি করেছে সেটার একটা তুলনা এই ফাতেমার জীবনের থেকে দেয়া যায়। 2003 সালে ফাতেমার বিয়ে হয়। এর কিছু বছর পরে দুটো সন্তান হয়, রিয়া এবং রিফাত নামে তার দুটো সন্তান হয়। পরবর্তীতে 2008 সালে তার হাজব্যান্ড ইন্তেকাল করেন, মরণব্যাধিতে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। হতদরিদ্র পরিবারের মেয়ে এই ফাতিমা। ভোলা জেলার সদর উপজেলায় তাদের বাড়ি। তার বাবা একজন কৃষক, তার হাজব্যান্ডও একজন কৃষক ছিল। স্বামী মারা যাওয়ার পরে দুই সন্তান এবং পরিবারের হাল ধরার জন্য তিনি ঢাকায় চলে আসেন, সন্তানদেরকে মা বাবার কাছে রেখে। সেখানে এক আত্মীয়র মাধ্যমে বেগম জিয়ার গৃহ পরিচারিকা হিসেবে কাজের সুযোগ পান। এরপরে বেগম জিয়ার সেবা শুশ্রূষার সমস্ত দায়ভার নিজের কাঁধে নিয়ে একজন গৃহ পরিচারিকা থেকে একজন বিশ্বস্ত কর্মী হয়ে ওঠে এই ফাতেমা। দীর্ঘ 16 বছর যাবৎ খালেদা জিয়ার ছায়াসঙ্গী হিসেবে রয়েছেন এই ফাতেমা। তার সাথে বিভিন্ন প্রোগ্রামে সভা সমাবেশে গিয়েছেন, তার সাথে কারাগারে গিয়েছেন। তিনি যখন হাসপাতালে ছিলেন, ফাতেমা তখন হাসপাতালে ছিলেন। এখন উন্নত চিকিৎসার জন্য যখন বেগম জিয়া লন্ডনে রয়েছেন, তার সফরসঙ্গী হিসেবেও তার সাথে রয়েছে ফাতেমা। এই ফাতেমাকে নিয়ে আজ গর্ব করছে তার এলাকাবাসী, তার সন্তানেরা। ফাতেমাকে নিয়ে ঢাকা পোস্টের ভোলা জেলা প্রতিনিধি একটা প্রতিবেদন তৈরি করেছে, যেখানে তার জীবনের নানা সংগ্রামের কথা তুলে ধরেছেন। সেখানে বেগম জিয়ার গৃহপরিচারিকা হওয়ার জন্য তার পরিবারের উপরে কতটা নির্যাতন হয়েছে তারও একটা বর্ণনা দিয়েছেন। আমি একটু পড়ছি।
জানা গেছে, কয়েক বছর আগে সংসারে অভাবের তাড়নায় ঢাকা গিয়ে খিলগাঁওয়ের ভুইয়াপাড়া এলাকায় চায়ের দোকান দেন ফাতেমার বাবা রফিজুল হক। রফিজুল হকের মেয়ে বেগম খালেদা জিয়ার গৃহ পরিচারিকা থাকার কারণে দুই দফায় হামলা চালিয়ে তার চায়ের দোকান গুঁড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে জীবন বাঁচাতে ভোলায় ফিরে আসেন রফিজুল হক। ফাতেমার বাবা রফিজুল হক বলেন, আমার মেয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে আছেন। আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি। মেয়ে খালেদা জিয়ার কাছে আছে, এই কারণে সন্ত্রাসীরা আমার দোকানপাট ভেঙে দিয়েছে, যার কারণে বর্তমানে আমি বেকার। জাস্ট বেগম জিয়ার গৃহ পরিচারিকা হওয়ার কারণে তার পরিবারের উপরে কতটা নির্মম নির্দয় আচরণ করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে শেখ হাসিনা এরকম বানিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের স্থপতি শেখ মুজিবের মেয়ে হতে পারেন, বাংলাদেশের কয়েকবারের সাবেক প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু ফাতেমার মতো স্বচ্ছ মন মানসিকতা শেখ হাসিনার মতো মানুষের থেকে আশা করা যায় না। একজন ফাতেমাকে দিয়ে শেখ হাসিনার তুলনা করা দরকার। শেখ হাসিনা কতটা জঘন্য, কতটা ঘৃণ্য রাজনীতি করেছেন তার উদাহরণ এই ফাতেমার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা পাচ্ছি। এই আওয়ামী লীগকে শেখ হাসিনা এইভাবে তৈরি করেছেন, এই যুবলীগ ছাত্রলীগকে এভাবে নৃশংস বর্বর তৈরি করেছেন শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এই আওয়ামী লীগ আবার ফিরতে চাচ্ছে, এই ছাত্রলীগ যুবলীগ আবার ফিরতে চাচ্ছে, তাও আবার ভয়ঙ্কর রূপে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন শপিং কমপ্লেক্সে, মসজিদে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ডিজিটাল বোর্ডে কারসাজির মাধ্যমে তারা জানান দিচ্ছেন যে আওয়ামী লীগ আবার ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, শেখ হাসিনা আসবে, সব প্রতিশোধ হবে। কোনোদিনই বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগকে, এই শেখ হাসিনাকে তাদের এই নোংরা রাজনীতির কারণে আর গ্রহণ করবে না। এরা যদি বাংলাদেশে ফিরতে চান সেটা কখনোই ভয়ঙ্কর রূপে হতে যাচ্ছে না। যদি বাংলাদেশে ফিরতে চান তাহলে এই সমস্ত অপরাধ, সমস্ত ভুলের জন্য তাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে, সমস্ত অপরাধের জন্য তাদের সাজা পেতে হবে। এরপরে যদি এরা বাংলাদেশে আসেন, তারপরে যদি বাংলাদেশের মানুষ কোনো কারণে তাদেরকে গ্রহণ করে, সেটাও নির্ভর করবে বাকি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আগামীর বাংলাদেশকে কিভাবে পরিচালনা করবে তার উপরে ডিপেন্ড করে। ফাতেমার লড়াই সংগ্রাম আর অকুতোভয় জীবন কাহিনী, সেই সাথে আওয়ামী লীগের নৃশংসতার বয়ান আজকে শেষ করছি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, আমরা যখনই এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ এই আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নাম মুখে উচ্চারণ করব, তখন যেন এর সাথে একটা ঘৃণিত শব্দ আমরা যুক্ত করি।